Himachal প্রদেশের মান্ডি জেলায় রাতের অন্ধকারে দেখা মিলেছে ভূতের। এমন এক রোমহর্ষক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। ইন্টারনেটে ছড়িয়ে পড়া এই ভিডিওকে কেন্দ্র করে নেটিজেনদের একাংশের মধ্যে অলৌকিক ঘটনার আতঙ্ক ছড়িয়েছে, যা নিয়ে এখন জোর আলোচনা চলছে। ভাইরাল হওয়া ক্লিপটিতে দেখা যাচ্ছে জনমানবহীন এক পাহাড়ের ডাল বেয়ে এক অদ্ভুত অবয়ব দ্রুত উপরের দিকে উঠে যাচ্ছে। লম্বা খোলা চুল সেই অবয়বটিকে দেখতে অনেকটা নারীর মতো মনে হচ্ছে। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এক ধরনের তীক্ষ্ণ চিৎকার শোনা যাচ্ছে এবং ক্যামেরার ফ্ল্যাশের কারণে রহস্যময় সে প্রাণীর চোখ দুটি উজ্জ্বল দেখাচ্ছিল, যা পুরো দৃশ্যকে আরও বেশি ভীতিময় করে তুলেছে। অবশ্য অনেক নেটিজেন একে ভূতের দেখা বলে দাবি করলেও ভিন্ন মতও উঠে এসেছে। কেউ কেউ একে অতি প্রাকৃত ঘটনা বলে বিশ্বাস করছেন, আবার অনেকে একে ভুয়া বা বিভ্রান্তিকর বলে উড়িয়ে দিয়েছেন। সমালোচকদের মতে এটি কোনো বন্য প্রাণী হতে পারে, যা ক্যামেরার কারসাজিতে ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। তবে ভিডিওর সত্যতা নিয়ে ধোঁয়াশা থাকলেও এটি বর্তমানে নেট দুনিয়ায় অন্যতম চর্চিত বিষয়।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।